Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. যদি কেউ Live এ আসেন হাই বলবেন, আর বলবেন যে আওয়াজটা শোনা যায় নাকি, তাহলে খুবই একটা ইম্পর্টেন্ট আলোচনা আছে। আমি শুয়ে শুয়ে বলতেছি, একটু অসুস্থ, কিন্তু কথাটা খুবই ইমার্জেন্সি আর খুবই ইম্পর্টেন্ট। যদি কেউ Live এ আসেন, যদি কেউ আওয়াজটা শোনা যায় তাহলে একটু বলবেন তো দেখি। নূর হোসেন, আওয়াজ শোনা যাচ্ছে কি? আওয়াজটা আফাজউদ্দিন ভাই, আওয়াজটা শোনা যায়? স্বামী আলম, আপনি তো অনেক কমেন্ট করেন আমাকে, খুব ভালো ভালো। আওয়াজটা শোনা যায় কি? আওয়াজটা যদি আওয়াজটা শোনা যায় তাহলে বলবেন। বাদরুল মুফতি সাহেব, মুফতি সাহেব আপনি লাইনে থাকবেন। বাদরুল মুফতি সাহেব আপনি লাইনে থাকবেন, খুব ইম্পর্টেন্ট কথা আছে। হানিফ রাজ আপনিও Live এ থাকবেন। জি শোনা যায়, ঠিক আছে। আর কয়েকজন মানুষ জুড়ে যাক Live এ, খুবই ইম্পর্টেন্ট। আমি একটা কথা বলবো, যেহেতু আমি বাইরে আছি, আমি Darrang জেলায় নাই। আমি বিগত কিছুদিন থেকে আমার প্রোগ্রামের খুব ক্লিয়ার, ভয়েস ক্লিয়ার। জি জি ঠিক আছে ইনশাল্লাহ। আপনারা, আমি একটা অনুরোধ জানাবো যে আপনারা ভিডিওটা শেয়ার করবেন যাতে সকলেই পায়। আপনারা জানেন যে বিগত আজকে প্রায় সাত মাস মান আগে আসামের ডিজিপি অফিসে একটা মিটিং হয়েছিল। তখন আসামের ডিজিপি ছিলেন আমাদের ভাস্করজ্যোতি মহন্ত স্যার। তার মানে এখনকার যিনি আমাদের ডিজিপি জেপি সিং স্যার, এনার আগে যিনি ডিজিপি ছিল ভাস্করজ্যোতি মহন্ত স্যার। তো ডিজিপি ভাস্করজ্যোতি মহন্ত স্যারের সাথে যেটা মিটিং হয়েছিল ডিজিপি অফিসে, তখন কিন্তু আমি একটা প্রশ্ন করেছিলাম ডিজিপি স্যারকে যে স্যার, আসামে প্রায় আমাদের বত্রিশ তেত্রিশশো মাদ্রাসা আছে, এর ভিতরে আমাদের কিছুমান মাদ্রাসা আছে যেগুলো মাদ্রাসার আমাদের মাটি নাই, মাটি নাই মানে চর এলাকার ভিতরে ল্যান্ড নাই। গতিকে এই মাদ্রাসা সম্পর্কে আপনি কি বলেন? যেহেতু এই মাদ্রাসাগুলো আমরা প্রায় সত্তর বছর, আশি বছর, একশো বছর, একশো বিশ বছর আগেরও মাদ্রাসা আমাদের আসামের ভিতরে আছে। তখন কিন্তু উনি আমাদেরকে লিখিত হিসাবে, বিশেষ করে আমাকে উনি লিখিত হিসাবে দিয়েছিল যে মকিবুর মুফতি সাহেব, এই বিষয় নিয়ে আমরা আসাম সরকার, আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা স্যারের সাথে আমি আলোচনা করব।
আলোচনা করে যে কোনো একটা ব্যবস্থা করব। কিন্তু গোপন সূত্র হিসাবে গোপন সূত্র হিসাবে আমি যেটা গম পাইতেছি আর কি, লোকসভার আগে আগে আসামের কিছু মাদ্রাসা ভাঙার জন্য একটা ষড়যন্ত্র চলতেছে। আপনারা গম পান না নাই জানি না, কিন্তু আমি গম পাইতেছি যে আসামের কিছু মাদ্রাসা উচ্ছেদ করার জন্য কিংবা একটা ষড়যন্ত্র চলতেছে। তবে আমি একটা বস্তু অনুরোধ জানাবো, যেহেতু আমি সময় দিতে পারতেছি না, আমি আপনাদেরকে বিনম্রভাবে অনুরোধ জানাবো, বিশেষ করে আসামের যত মাদ্রাসা কমিটি আছেন, আসামের যত মাদ্রাসা চর এলাকার ভিতরে আছে, সেই মাদ্রাসার যারা কমিটি আছেন, ভেরি সেন্সিটিভ বিষয় এটা কিন্তু মনে রাখবেন। আপনারা একটু স্ট্রং হয়ে থাকেন, সময় কিন্তু এর জন্য মোকাবেলা করা লাগবে, এটা মনে রাখবেন। আমি ইনশাল্লাহ আছি, হান্ড্রেড পার্সেন্ট আছি। আমি আপনাদেরকে বললাম, যদি আসামের কোনো মাদ্রাসায়, চরের মাদ্রাসায় যদি সরকারে ভাঙতে যায়, আসামের কেউ না গেলে জেসিবির সামনে, বুলডোজারের সামনে আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত কিন্তু সর্বপ্রথম আমি যাব। কিন্তু তার সাথে যারা মাদ্রাসা কমিটি আছেন, আপনারা কিন্তু খুব সেন্সিটিভ হয়ে থাকা লাগবে, খুব সেন্সিটিভ হয়ে থাকা লাগবে। আর আমি আরেকটা কথা আপনাদেরকে বলি, আপনারা অতি তাড়াতাড়ি ডিসিকে যায় আপনারা লক ধরেন। ডিসিকে, আপনাদের ডিস্ট্রিক্টের যেই মাদ্রাসা, ওই ডিস্ট্রিক্টে আপনার, সে নগাঁও ডিস্ট্রিক্ট, সে মরিগাঁও ডিস্ট্রিক্ট, সে উদালগুড়ি ডিস্ট্রিক্ট, আপনাদের যেটা ডিস্ট্রিক্ট, ওই ডিস্ট্রিক্টের যিনি ডিসি, ডিসির লগে আপনারা সুসম্পর্কটা ভালো মতন বজায় রাখবেন, আপনারা ভালো মতন বজায় রাখবেন। কারণ খুব ভয়ঙ্কর একটা হামলা আমাদের মাদ্রাসার ভিতরে আসবে, এটা মনে রাখবেন কিন্তু, খুব ভয়ঙ্কর। এর মোকাবেলা করার জন্য আমরা কিন্তু প্রস্তুত থাকা লাগবো, প্রস্তুত থাকা লাগবো। তাই আমি আজকের দিনে কয়েকজন বড় বড় আলেমকে ফোন করলাম যে এরকম এরকম ব্যাপার শোনা যাইতেছে, আপনারা কি বলেন? দেখেন, আপনাদের মানে বড় বড় আলেমকে ফোন করলাম, ওরা তো এই ম্যাটারে কোনো ওনাদের সৎ মন আমি পাইলাম না। সাইফুল ভাই, আপনি তো সারা জীবন আমার বিরোধী করেন, ভালো একটা ম্যাটার নিয়ে আসে তাও আপনি আপনার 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 কাজই তো বিরোধী করা। আপনার যদি হিম্মত থাকে, দম থাকে, আপনি আমার সাথে দেখা করবেন তো। সাইফুলকে বলতেছি, তোমার যদি হিম্মত থাকে, দম থাকে, তুমি আমার সাথে দেখা করো, তোমাকে আমি বলবো, ঠিক আছে? আর তুমি পার্সোনালি যদি পারো আমাকে ফোন করো, আমার ফোন নাম্বার হলো eight six three eight three one six zero one zero. তোমাকে কে আসতে বলছে আমার লাইফে? আমি তো বলি না তোমাকে আমার লাইফে আসো। কে বলছে যে তুমি আমাকে ফলো করো? তোমার মতন ছেলে আমাকে ফলো না করলেও হবে। একটা সেন্সিটিভ ম্যাটার নিয়ে কথা বলতেছি, তার ভিতরেও তোমার খালি আলটু ফালটু আলটু ফালটু কমেন্ট, এইটুকুই আছে তোমার, বাড়ি বাকি আর কিচ্ছু কাম নাই। ভালো কাজ করার তো হিম্মত হবে না তোমার।
তোমার বাপ মা বেশি।
হ্যাঁ, তোমাকে তো এটাই শিখাইছে তোমার আব্বা আম্মা না, তার বাইরে তো আর তোমার কিছু কাম নাই। আমি আবার আপনাদেরকে বলতেছি, বিনম্রভাবে অনুরোধ করি যে আপনারা শিলচর থেকে অনেক ভাইরা দেখতেছেন, দেখেন, কিন্তু আমার কথাগুলো আপনারা শোনেন। আসামের মাদ্রাসাটা আমাদের সম্পদ, এই ওরা জানে যে যতদিন পর্যন্ত আসামের মাদ্রাসাগুলো জিন্দা থাকবে ততদিন পর্যন্ত আমরা কিন্তু স্ট্রং হয়ে থাকবো। আর আপনি ভাববেন যেদিন থেকে আমাদের মাদ্রাসাগুলো ধ্বংস করবে তখন তো কিন্তু আমরা শক্তি সম্পূর্ণ হারায় যাবো গা। আমাদের শক্তিটা মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার হুজুরদের থেকে কিন্তু ইসলামের শক্তিটা আমাদের যথেষ্ট বাড়ে। গতিকে এই বিষয় নিয়ে একটু চিন্তাচর্চা করার দরকার আছে। বিশেষ করে যে কয়টা বোর্ড আছে, সে তানজিম বোর্ড হোক, সে তারাক্কি বোর্ড হোক, সে আহলে হাদিসের বোর্ড হোক, সে আমার আহলে সুন্নত বোর্ড হোক, যারা যারাই আছেন বোর্ডের কর্মকর্তা, যারা যারাই আছেন বোর্ডের কর্মকর্তা, আমি আপনাদেরকে বিনম্রভাবে অনুরোধ করতেছি আপনারা একটু সেন্সিটিভ থাকেন। আমি ইতিমধ্যে মিটিং দিতাম, আমি মিটিং দিতাম, কিন্তু আমি যেহেতু বাইরে আছি, লাগাতার বাইরে আছি, আমি দরঙ্গে যাইবার পাইতেছি না, আমি কেমনে মিটিং করবো? আপনি কোন পার ডে আমার সাত হাজারের উপরে সভা আসছে এই বছর, সাত হাজারের উপরে ধর্মসভা আসছে, কি করব বলেন? পাঁচ ছয় মাসে আমি কত ধর্মসভা করব? উপায় তো আর নাই, উপায়হীন হয়ে গেছি। তো গতিকে আমি আপনাদেরকে বিনম্রভাবে অনুরোধ করতেছি, আপনারা এই বিষয়টা খুব সেন্সিটিভ বিষয়, আমি বেশি বলতে পারবো না, আমার চোখের পানি এসে যাব। কারণ আমি যতটুকু জানছি, আমি যতটুকু জানতেছি, এই মাদ্রাসা ভাঙার লোকসভার আগে খুব একটা পরিকল্পনা আরম্ভ করেছে, কিন্তু এই পরিকল্পনা ওনাদের সাকসেস হইতে দেওয়া যাবে না, দেওয়া যাবে না। আমার তো স্পষ্ট অ্যান্ড ক্লিয়ার কথা ভাই, আমি আগেও বলেছি, আজকেও বলি, ভবিষ্যতেও বলবো। আমি এটা মনে রাখবেন যে যদি কোনো মাদ্রাসায়, আসামের যে কোনো মাদ্রাসা, এটা স্পষ্ট অ্যান্ড ক্লিয়ার কথা মনে রাখবেন। ওদিকে এতটুকু বলার দরকার ছিল আপনাদের কাছে, আপনারা একটু সেন্সিটিভ হয়ে যান এই ম্যাটারটা নিয়ে, আর যতটুকু পারেন ভিডিওটা শেয়ার করবেন যাতে সকলে ভিডিওটা পায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা।